নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা তো পোস্ত দিয়ে নানা রকম রেসিপি খেয়েছেন। আমি আজও নিয়ে আসলাম এই পোস্ত দিয়ে একটি ডিম পোস্ত। এই ডিম পোস্তটি দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো বন্ধুরা, চলুন আমি কিভাবে এই ডিম পোস্ত বানাই আমার সাথে থাকবেন। বন্ধুরা, এই ডিম পোস্ত বানানোর জন্য আমি কি কি নিয়েছি একবার দেখুন। এখানে নিয়েছি ছয় পিস ডিম আর পঞ্চাশ গ্রাম পোস্ত। নিয়েছি সরিষার তেল, ধনিয়ার গুঁড়া, গোটা জিরা, হলুদের গুঁড়া, লবণ। আর এদিকটা নিয়েছি টমেটো কুচি, চার পিস শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনে ধনে পাতা কুচি, গরম মশলা, কাঁচা লঙ্কা আর হয়েছে আদা। এই ডিম পোস্ত রান্না করার জন্য আমি প্রথমে গোটা মশলাগুলো বেটে নিব। প্রথমে আমি শুকনো লঙ্কা আর আদা বেটে নেব। আমার লঙ্কা বাটা হয়ে গেছে, আমি এবার গোটা জিরা বেটে নেব। আমার জিরা বাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো বেটে নিচ্ছি। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার আমি পোস্তটা বেটে নিচ্ছি। এই ডিম পোস্ত রান্না করার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে প্রথমে জল দিয়ে দিব ডিমটা সিদ্ধ করানোর জন্য। জলে দিচ্ছি এক চামচ লবণ। জলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেব। প্রথমে আমি ডিমটা ছাড়িয়ে নিব। ডিমটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। সেমভাবে আমি আরেকটা ডিম ছাড়িয়ে নিব। আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি একটা চাকু নিয়েছি, এই চাকুর সাহায্যে আমি ডিমটা একটু মাঝখান থেকে একটু হালকা করে কেটে নিচ্ছি, যাতে এতে লবণ হলুদটা ভালো মতন ঢুকে যায়।
সেমভাবে আমি সবগুলো ডিম কেটে নিচ্ছি এভাবে। আমার ডিমগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এই গরম তেলে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিব। কেটে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো কিন্তু আমি বেশি লাল লাল করে ভাজবো না। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমটা তুলে নিব এক এক করে। ডিম পোস্ত রান্না করার জন্য আমি কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব কটা সাদা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর টমেটোটা একটু ভালো করে ভাজতে হবে। তো বাদামি বাদামি হয়ে গেলে আমি এবার অন্য মশলাগুলো দিয়ে দেবো। আমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, আমি এবার বেটে রাখা আদা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা বাটা, সবগুলো দিয়ে একটু ভালো করে মশলাটা আবারও কষাতে হবে। দিয়ে দিব লবণ স্বাদ মতন। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিব বেটে রাখা পোস্ত। তো পোস্তটা আমি সবটুকু দিব না, অর্ধেকটা দিব। পোস্তটা দিয়ে একটু কষাতে হবে মশলাটা। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, আমি এবার একটু জল দিয়ে দিব। এই ডিম পোস্তটা বানানোর জন্য ঝোলটা আমি বেশি দেইনি, অল্প দিয়েছি, একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে। গ্রেভিটা আমার হয়ে গেছে, আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। আমার ডিম পোস্তটা রেডি হয়ে গেছে। এবার আমি সেই কাঁচা পোস্তটা এবার দিয়ে দিব। দিয়ে দিব কাঁচা সরিষার তেল। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু চিনি।
দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা কুচি। তো বন্ধুরা, আপনারা তো অনেকভাবে আলু পোস্ত, ঝিঙে পোস্ত খেয়েছেন, কিন্তু এভাবে ডিম পোস্ত কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তা আমার ডিম পোস্তটা হয়ে গেছে, আমি তুলে নিব। দেখুন কি দারুণ হয়েছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। দেখুন খুব ভালো হয়েছে এই ডিম পোস্তটা। তো বন্ধুরা, আপনারা কে কে এইভাবে ডিম পোস্ত খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ডিম পোস্তের রেসিপিটা যদি ভালো হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।